সবাই বলে যে সিঙ্গাপুরে নাকি খাওয়া দাওয়ার কস্ট অনেক বেশি, অনেক বেশি। আর আজকে দেখাবো হচ্ছে সিঙ্গাপুরে আপনি কিভাবে কম টাকায় খাবেন, শুধুমাত্র কিভাবে কম টাকায় খাবেন না, বাংলাদেশের থেকে কম টাকায় খাবেন, এবং হচ্ছে তাও গরুর মাংস এবং সাথে হচ্ছে আলু ভর্তা এবং ডাল। এবং চ্যালেঞ্জ আপনাদেরকে দেখাই দিব যে বাংলাদেশের থেকে কম কি বেশি। সো চলেন ভিডিওটা শুরু করি। আর যে জায়গাটায় এই খাবারটা পাওয়া যাবে, যে জায়গাটা খাইতে হবে, সেটা হচ্ছে আপনার ফার্স্ট আসতে হবে আপনি যেখানেই থাকেন লিটল ইন্ডিয়া। লিটল ইন্ডিয়ায় আসলে এখানে যে জায়গা আছে বেঙ্গল স্কোয়ার মার্ট, মানে বেঙ্গল স্কোয়ার মার্টে আপনি আসলে আপনি ফিল করবেন যে না, আপনি কোনোভাবেই আপনি সিঙ্গাপুরে নাই। আপনাকে মাস্ট ফিল করতে হবে যে না, আপনি বাংলাদেশের কোনো একটা জায়গায় আছেন, তবে কাইন্ড অফ একটু পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। সো ফাইনালি চলে আসছি লিটল ইন্ডিয়া। আর অলরেডি আমার দুপাশে সব ইন্ডিয়ান ভাইব, সব ইন্ডিয়ান দোকান, জোস। আমার মনে হচ্ছে আমি ইন্ডিয়া চলে আসছি। মানে এইখানে সবই হচ্ছে ইন্ডিয়ান, প্রোডাক্টও ইন্ডিয়ান, মানুষও ইন্ডিয়ান, সাথে পরিবেশও ইন্ডিয়ান। আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে আপনি এখন ইন্ডিয়ার বাইরে আছেন বা আপনি সিঙ্গাপুরে আছেন। আপনাকে এখানে আসলে ফিল করতেই হবে যে আপনি এখন বর্তমানে আছেন হচ্ছে ইন্ডিয়াতে। আর এইখানে ইন্ডিয়ানরা একটা মন্দিরও স্থাপন করে ফেলছে, এখানে একটি মন্দিরও আছে। সো এই যে লেনটা, এই লেনটার নাম হচ্ছে হিন্দু লেন, মানে হিন্দু রোড। এই রোডটার নাম হচ্ছে হিন্দু রোড। সো এই জায়গাটার নাম হচ্ছে বাংলা স্কোয়ার মার্ট, আর ওই হচ্ছে বাংলা স্কোয়ার মার্ট। এখানে পুরাটাই হচ্ছে বাংলাদেশি সবাই, এবং এখানে কালচার বাংলাদেশি সব কিছু। এই যে ঢাকা রেস্টুরেন্ট, ও আমি ভুলে যাচ্ছি যে আমি সিঙ্গাপুরে আছি, আমার ভালো লাগতেছে। সো ফার্স্টে চোখে পড়ছে প্রাইম ব্যাংকের, আর সব বাংলা লেখা দেখেই ভালো লাগতেছে, টাকা এক্সচেঞ্জ করার জন্য। তারপর হচ্ছে মোহাম্মদিয়া রেস্টুরেন্ট, তারপরে আসতে হচ্ছে ঢাকা স্টুডিও, মানে ছবি টবি যারা তুলতে চান তারা এখান থেকে তুলতে পারবেন। আমার যেহেতু ফটোকপি করা লাগবে, আমি এটা ফটোকপি করব। মানে টোটালি বাংলাদেশি, বাংলাদেশের লাল শাক, পুঁই শাক সব কিছুই আছে। এই যে সব শাকসবজি, আম, এখানে দেখে বোঝার উপায় নেই। ঠিক জিলাপি, এটা বৈশাখী রেস্টুরেন্ট, বেগুন, পটল, শাকসবজি সবই জায়গায় আছে। ও মাই গড। গরুর মাংস সেভেন পয়েন্ট ফাইভ জিরো, খাসির মাংস সেভেন পয়েন্ট ফাইভ জিরো, মানে বাংলাদেশ থেকে এখানে কম প্রাইস। এখানে বিকাশ করা হয়, বাংলাদেশের মোবাইলে বিকাশ করা হয়, ভাবা যায়, মানে এখানে বিকাশ করা যায়। আর এই যে অবশেষে পাইলাম শাপলা রেস্টুরেন্ট, এখন দেখি খাবার কি আছে। মানে এখানে সব কিছুই আছে, মানে আপনি মানতেই পারবেন না যে আপনি সিঙ্গাপুরে আছেন, আপনি মনে হয় কোনো বাংলাদেশি রেস্টুরেন্টে আছেন, মানে জোস ব্যাপার।
আচ্ছা, এখানে হচ্ছে ডাল এক ডলার, মাংস, বিফ, খাসি যেটাই নেন এখানে বিফের প্রত্যেকটা হচ্ছে পাঁচ ডলার করে। আর এটা হচ্ছে খাসির খিচুড়ি, এটা সাত ডলার। এটা হচ্ছে চার ডলার, মুরগি হচ্ছে চার ডলার। তারপর হচ্ছে এগুলো সব পাঁচ ডলার। আর ইলিশ মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ বেগুন দিয়ে, ওহারে ভাই, এটাও পাঁচ ডলার। আর আলু ভর্তা হচ্ছে এক ডলার, মানে আলু ভর্তা দিয়ে খাইলে এক ডলার।
বেগুন।
এটা হচ্ছে বেগুন ভর্তা, ডিমও হচ্ছে এক ডলার। ও কোল্ড ড্রিঙ্কস এখানে আমাদের কিন্তু টাইগার স্পিডও আছে। ও তেরি, যা চাই সব আছে। সো এখন আমি কি খাবো? আমি যেটা নিছি, আমি তো বিফ দেখলে বরাবরই হচ্ছে মাথা নষ্ট। সো ভাত নিছি, বিফ নিছি পাঁচ ডলার, আলু ভর্তা নিছি এক ডলার, মানে আলু ভর্তা, গরুর মাংস আর ভাত। কিন্তু এখানে যেটা দেখলাম হিসেবে তুলনামূলকভাবে সবাই বলে সিঙ্গাপুরে খাওয়ার কষ্ট অনেক বেশি, অনেক বেশি। আমার হিসেবে দেখলাম কই বেশি না, কারণ এখানে পাঁচ ডলার মানে প্রায় সাড়ে চারশো টাকার কম বেশি হবে। যে মাংসটা দিছে, এই মাংস বাংলাদেশে খাইতে গেলে সেমই পড়তো। আমাদের চার পিস পার পিস দেয় মাংস আড়াইশো টাকা, দুইশো টাকা, সেখানে সেখানে ডাবল হিসেবে ঠিকই আছে। কিন্তু আলু ভর্তার দাম তো একটু বেশি। এই যে আলু ভর্তার এক ডলার মানে প্রায় সাতাশি টাকার মতো, তার মানে বেশি। আর ভাতও প্রায় সাতাশি টাকা। এই যে আমি বলছিলাম যে সিঙ্গাপুরে এসে আপনি খাবেন, এটা হচ্ছে বাংলাদেশের থেকে খরচ কম। আসলে সবাই বলে সিঙ্গাপুর অনেক এক্সপেন্সিভ, বাট আমি বলছিলাম যে হচ্ছে আমি দেখাবো যে কোথায় খাইলে আপনারা বাংলাদেশে যে টাকায় খাচ্ছেন তার থেকে কম টাকায় আপনি সিঙ্গাপুরে খাইতে পারবেন, তাও মাংস দিয়ে, ভর্তা দিয়ে। খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর সো আমরা যেহেতু আজকে যাচ্ছি হচ্ছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বাই রোড, সো সেক্ষেত্রে যাইতে গেলে আমার ফার্স্ট কিছু পেপারস প্রিন্ট করতে হবে, ফটোকপি করতে হবে। সেটা কোথা থেকে করবেন? প্রিন্ট করার জন্য আমরা আসছি ঢাকা স্টুডিওতে। এটা বাংলা স্কোয়ার মার্টের দিকে ঢুকতে গেলেই পড়ে, এই যে ঢাকা প্রিন্ট, এখানে থেকে আমরা হচ্ছে প্রিন্ট করব। আচ্ছা, সো এইখানে হচ্ছে এনাদের এই এই ফ্যাসিলিটিসগুলো আছে, তারা হচ্ছে এইগুলো দিয়ে থাকে। আর এছাড়া কিন্তু আমি আমার পেপারসগুলো সব দিয়ে দিছি তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে, জাস্ট হোয়াটসঅ্যাপে আমি পেপারসগুলো দিয়ে দিছি, যেটা হচ্ছে আমার Malaysian arrival card, digital arrival card. এটা এক পেজ, ফার্স্ট পেজ, একটাই পেজ হবে, সেকেন্ড পেজ হবে না। তো এটাও ডকুমেন্টসগুলো প্রিন্ট করা শেষ। আর এখন যাব হচ্ছে বুকিস বাস স্ট্যান্ড। আর জোহরবারু যাওয়ার জন্য যাইতে হবে বুকিস বাস স্ট্যান্ড। সো এটার নাম কিন্তু বুকিস বাস স্ট্যান্ড না, এটা হচ্ছে Queen Street bus stand. So খাওয়া দাওয়া শেষ, আর চলেন এই ভিডিওটা থেকে বিদায় নিই, কারণ এই ভিডিওর ভিতরে দেখে ফেললাম চায়না টাউন, লিটল ইন্ডিয়া এবং বাংলা স্কোয়ার মার্ট, মানে যেখানে আপনারা বাংলাদেশি পাবেন, খাওয়া দাওয়া করবেন ইচ্ছা মতো, এবং এটাও দেখাইলাম যে কত কম টাকায় আপনারা খাইতে পারেন। সো নেক্সট ভিডিও থাকবে কিভাবে আমি সিঙ্গাপুর থেকে বাই বাসে ল্যান্ড বর্ডার ক্রস করে মালয়েশিয়া গেলাম। সো সেই ডিটেলস হচ্ছে নেক্সট ভিডিওতে দিব। সো আপাতত এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।